নমস্কার, ইউটিউব চ্যানেল শিখা মুখার্জি's আর্টিস্ট্রি পার্ট 2-তে কলকাতা থেকে আমি শিখা মুখার্জি আজ পাঠ করে শোনাবো তারাপদ রায়ের লেখা একটা রম্য রচনা অবাঞ্ছিত আতিশয্য। গল্প পাঠের শেষে আমি একটা প্রশ্ন রাখবো এবং অন্তত প্রথম তিনজন সঠিক উত্তরদাতাদের নাম আমি পরের গল্প পাঠের শুরুতে ঘোষণা করব। আগের গল্পের শেষে রাখা প্রশ্নের উত্তর 78 নম্বর বাস। সঠিক উত্তর দিয়েছেন শোভন সেনগুপ্ত, শিলা দস্তিদার, কল্যাণী ঘোষ ও বিশ্বজিৎ মুখার্জি। এবারে পড়ছি হাস্যরসাত্মক স্কেচ অবাঞ্ছিত আতিশয্য। আতিশয্য বিষয়ে দুটো প্রাচীন গ্রাম্য গল্প মনে পড়ছে। প্রথমে সে দুটো বলে নিই। গল্পগুলো আজকের নয়, যেসব স্মৃতিমতী পাঠিকা এগুলো স্মরণ করতে পারবেন তাদের নিশ্চয়ই ঢের বয়স হয়েছে। তারা দয়া করে এবং নিজ গুণে এই অর্বাচীন হাস্যকর লেখককে ক্ষমা করে দেবেন। গল্প দুটো প্রায় একই জাতের, সামান্য প্রকৃতি ভেদ আছে। দুটো গল্পে নবজামাতা শ্বশুরালয় গিয়েছেন এবং তার সঙ্গী একজন শেয়ানা বন্ধু। প্রথম গল্পের জামাতা বাবা জীবনের একটু বাড়িয়ে বলার অভ্যেস আছে। তার শেয়ানা সঙ্গীর দায়িত্ব হলো রাশ টেনে রাখা। ঠিক হয়েছে, জামাতা যদি অভ্যাসের দোষে শ্বশুরবাড়িতে বেফাঁস কিছু বাড়াবাড়ি বলে ফেলেন, সঙ্গে সঙ্গে বন্ধুটি একটু কাশবেন বা গলা খাঁকারি দেবেন, আর সেটা শোনা মাত্র জামাতা তার বক্তব্য অর্ধেক কমিয়ে ফেলবেন। জামাতা এবং তার বন্ধু শ্বশুরবাড়িতে পৌঁছে হাত মুখ ধুয়ে বৈঠকখানা ঘরে এসে বসেছেন। শ্বশুরমশাই কুশলাদি প্রশ্ন জিজ্ঞাসা করার পর জানতে চাইলেন পথে কোনো অসুবিধা হয়েছে কিনা। জামাতা বললেন, না তেমন কিছু হয়নি, তবে নৌকো করে নদী দিয়ে আসার সময় একটা প্রকাণ্ড কুমির দেখলাম। শ্বশুরমশাই বললেন, প্রকাণ্ড কুমির? জামাতা বললেন, সে প্রায় 200 হাত লম্বা হবে। শ্বশুরমশাইয়ের চোখ কপালে উঠল কুমিরের দৈর্ঘ্য শুনে। শিয়ানা বন্ধুটিও গলা খাঁকারি দিল। জামাতা সঙ্গে সঙ্গে নিজেকে সংশোধন করলেন, কুমিরটা যখন নৌকোর কাছে এলো দেখে বুঝলাম 200 না হলেও অন্তত 100 হাত হবে। এটাও অবিশ্বাস্য। শেয়ানা সুহৃদ আবার গলা খাঁকারি দিলেন। জামাতা তখন বেশ চিন্তা করে মাথা চুলকিয়ে বললেন, নদীর মধ্যে আরেকটা নৌকোয় এক শিকারী ছিল, সে বন্দুক দিয়ে গুলি করে কুমিরটাকে মেরে ফেলল। মরা কুমিরটার ডাঙায় ওঠানো হলে বুঝলাম হাত 50 হবে। আবার গলা খাঁকারি। জামাতা বাবা জীবনের সংশোধন, ডাঙায় ওঠানোর পর ফিতে দিয়ে মেপে দেখা গেল ঠিক 25 হাত। এতক্ষণে পুরো ব্যাপারটা রীতিমতো গোলমেলে হয়ে উঠেছে। শ্বশুরমশাই কেমন হতভম্ব হয়ে গেছেন সমস্ত ঘটনা শুনে। বন্ধুটির গলা খাঁকারি এবার তীব্রতর হলো, কিন্তু এখন আর উপায় নেই। জামাতা তার বন্ধুটির দিকে মুখ ফিরিয়ে বললেন, আর কমাবো কি করে, মাপা হয়ে গেছে, এরপর আর কমানো যাবে না। পরের কাহিনীটিতেও নবজামাতা আর তার শেয়ানা বন্ধু শ্বশুরবাড়িতে এসেছেন। তবে এই গল্পে জামাতা নন, তার বন্ধুটি অবাঞ্ছিত আতিশয্য দোষে পীড়িত। শ্বশুর মহোদয় নবজামাতার সঙ্গে গল্পের ছলে নানা বিষয়ে খোঁজ খবর নিচ্ছেন, তবে কথাবার্তা প্রায় সবই চালাচ্ছেন বন্ধুবর। শ্বশুর প্রশ্ন করলেন, কালীঘাটের বাড়িটা তো তোমাদের নিজেদের? বন্ধুটি বললেন, শুধু কালীঘাটের বাড়ির কথা বলছেন কি, ভবানীপুর, শ্যামবাজার, বালিগঞ্জ, টালিগঞ্জ, রাঁচি, মিহিজাম সব জায়গায় ওদের বাড়ি আছে। শ্বশুরমশাই বললেন, তোমার এক কাকা বোধহয় দিল্লিতে থাকেন? সঙ্গে সঙ্গে তৎপর বন্ধুটি বললেন, দিল্লি কি বলছেন, ওর আরেক কাকা থাকে মুম্বাইতে, দুই মামা আছে মস্কোতে, মেশো প্যারিসে, এক পিসেমশাই লন্ডনে, অন্য পিসেমশাই রামপুরহাটে। এরকম ভালোই চলছিল, কিন্তু এই সময় জামাই একটু হাঁচলেন। শ্বশুরমশাই বললেন, তোমার কি একটু সর্দি কাশি আছে? বন্ধুটি বললেন, সর্দি কাশি কি বলছেন, ওর ছোটবেলা থেকে হুপিং কাশি, ওদের বাড়ির প্রত্যেকে শ্লেষ্মা কাশি, গুপো কাশি, এমনকি যক্ষা কাশিও পর্যন্ত রয়েছে। এরপর আর এই গল্প এগোতে দেওয়া মোটেই উচিত হবে না। জামাতা বাবা জীবন এবং তার শেয়ানা শরীরের এই রদ্দি গল্পগুলো অত্যন্ত মোটা দাগের, কিন্তু এগুলির মধ্যে আসল সত্যটি নিহিত রয়েছে। সোজা কথা, কোনো কিছু নিয়ে বাড়াবাড়ি করলে শেষ পর্যন্ত একটা কিছু গোলমাল হবেই। তা গোলমাল একটু হয় হোক, আমরা ইত্যবসরে আরও একটু গোলমেলে জায়গা থেকে ঘুরে আসি। বহু ক্ষেত্রেই অবাঞ্ছিত আতিশয্য ব্যাপারটা ঘটে তোষামোদ বা খোসামোদ করতে গিয়ে। এই শব্দ দুটি সম্পর্কে এখানে সামান্য কিছু বলে রাখা ভালো। বাংলা ভাষায় তোষামোদ একটা আশ্চর্য শব্দ। তোষামোদ এবং খোসামোদ শব্দের অর্থ একই, স্তাবকতা, মনোরঞ্জন, চাটুবৃত্তি, মোসাহেবি ইত্যাদি। খোসামোদ শব্দটি প্রায় খাঁটি ফরাসি শব্দ। মূল ফরাসিতে শব্দটি হল খুশ আমদ।
মানে মনোরঞ্জন। তোষামোদ শব্দটি রচনা হয়েছে সংস্কৃত আর ফার্সি মিলিয়ে। সংস্কৃত তুষ থেকে ফার্সি খুশ আমদ শব্দের দৃষ্টান্তে গঠিত। এরকম শব্দ আমাদের ভাষায় খুব বেশি নেই। সে যাই হোক, পণ্ডিতই করব না, গাল গল্পে ফিরে যাই। তোষামোদের কথায় মহামহিম গোপাল ভাঁড় মহোদয়ের সেই বিখ্যাত গল্পটি স্মরণীয়। রাজা তার পারিষদের সঙ্গে আলোচনা করছেন, তার মোসাহেব সব কথাতেই রাজাকে তাল দিয়ে যাচ্ছেন। ব্যাপারটা প্রায় দৃষ্টিকটু অথবা শ্রুতিকটু পর্যায়ে পৌঁছে গেছে। আলোচনার বিষয় হলো তরকারি। কথায় কথায় পটলের কথা উঠল। রাজা বললেন, পটল খুব ভালো তরকারি। মোসাহেব সায় দিলেন, ভালো মানে খুব ভালো। ভাজা খান, সেদ্ধ খান, মাছে খান, নিরামিষ খান, সর্ষে বাটা খান, পটলের মতো তরকারি নেই হুজুর। রাজা বললেন, কিন্তু বড় তিতো। মোসাহেব ঘাড় কাত করে সায় দিলেন, খুব তিতো, অতি বিদঘুটে। রাজা বললেন, পটল মোটেই ভালো নয়, ভালো করে হজম হয় না। মোসাহেব বললেন, পটল মোটেই ভালো নয়, হজম করা খুব কঠিন, হাতি পর্যন্ত পটলের বিচি হজম করতে পারে না, পটল সাংঘাতিক জিনিস হুজুর। রাজা আর থাকতে পারলেন না, মোসাহেবকে বললেন, তোমার কথা কিছু বুঝতে পারছি না, তুমি কখনো বলছো পটল খুব ভালো, কখনো বলছো পটল খুব খারাপ। মোসাহেব হাত কচলিয়ে বললেন, আগে হুজুর তা বলছি। রাজা বললেন, তাহলে তোমার আসল কথাটা কি? মোসাহেব আরো হাত কচলিয়ে বললেন, আগে হুজুর আমার কথাটা হলো, আমি তো আর পটলের গোলামি করি না, আমি আপনার গোলাম, আপনি যা বলছেন আমি তাই বলছি। স্বীকার করা উচিত এই মোসাহেবটি খুব উচ্চ স্তরের নয়, স্তাবকতা খুব সূক্ষ্ম ব্যাপার, সেটা প্রকট হয়ে গেলে মোসাহেবই ধরা পড়ে গেলে চলবে না, তাতে সাহেব এবং মোসাহেব দুজনেরই বেকায়দা। মোসাহেব নিয়োগের কাহিনীটি বলি। এক সাহেব খবরের কাগজে বিজ্ঞাপন দিয়েছেন মোসাহেব চেয়ে। অনেক লোক দরখাস্ত করেছে, সাক্ষাৎকার চলছে। সাহেব নিজেই তার মোসাহেব বাছছেন, কিন্তু ঠিকমতো লোক পাওয়া খুব কঠিন। অবশেষে অনেকজনের পরে এলো আসল ব্যক্তি। সাহেব এবং ওই চাকুরি প্রার্থীর নিম্নোক্ত কথোপকথন থেকে আসল ব্যক্তিটিকে কিছুটা বোঝা যাবে। সাহেব বলছেন, তুমি কি মোসাহেবের কাজ পারবে? ভাবি মোসাহেব বলল, আমারও কেমন খটকা লাগছে, আমি কি মোসাহেবের কাজ পারবো? আমার মনে হচ্ছে তুমি পারলেও পারতে পারো। আমারও এক এক সময় সাহস হচ্ছে, হয়তো পারলেও পারতে পারি। কিন্তু পারবে কি?
পারব কি? মোসাহেবির কাজ খুব কঠিন। খুব কঠিন স্যার। তবে চেষ্টা করলে হয়তো পেরে যাবে। চেষ্টা করলে পারবো হয়তো। তোমার তো বেশ এলেম আছে, মনে হচ্ছে ভালোভাবেই পেরে যাবে। তা ঠিক স্যার, এখন মনে হচ্ছে খুব ভালোই পারবো। কিন্তু শেষে যদি না পারো? সত্যি যদি শেষে না পারি, আমিও খুব ভাবছি স্যার। থামো, তোমাকে আর ভাবতে হবে না। না স্যার, আমি আর ভাববো না। বলে নিষ্প্রয়োজন এই ব্যক্তি মোসাহেবির কাজটা তখনই পেয়ে গিয়েছিল এবং পরবর্তী জীবনে একজন অত্যন্ত সফল মোসাহেব হিসেবে খ্যাতি অর্জন করে। তবে অবাঞ্ছিত আতিশয্য অর্থাৎ অপ্রয়োজনীয় ও দৃষ্টিকটু বাড়াবাড়ি ব্যাপারটা শুধুই যে চাটুকারিতা এবং মোসাহেবের সঙ্গে জড়িত এমন কথা বলা যাবে না। অনেকের চরিত্রের মধ্যেই এই অসঙ্গতি রয়েছে। এইরকম কারো বাড়িতে যান, তিনি সঙ্গে সঙ্গে লাফিয়ে ওঠে, আসুন আসুন, কি সৌভাগ্য আমার, গরিবের বাড়িতে আপনি আসবেন, এ তো ভাবাই যায় না, বসতে আজ্ঞা হোক বলে চেয়ার ঠেলে বসিয়ে দিয়ে আপনাকে খালি ঘরে ফেলে সামনের খোলা দরজা দিয়ে বেরিয়ে যাবেন। আপনি বোকার মতো বসে থাকবেন তার বাইরের ঘরে। এসেছিলেন এক মিনিটের এক প্রয়োজনে কিংবা ভদ্রতার খাতিরে। গৃহকর্তা আধ ঘন্টা কি ৪৫ মিনিট পরে ফিরলেন হাতে এক চ্যাঙারি সিঙাড়া, কচুরি, সন্দেশ, রসগোল্লা নিয়ে। ঘরে ঢুকে দেখলেন আপনি দরদর করে ঘামছেন। তাড়াতাড়ি বললেন, আরে কি লজ্জার কথা, পাখাটা খুলে দিয়ে যায়নি বলে জোড়া হাতে পাখা সুইচটা অন করতে গিয়ে খাবারের চ্যাঙারিটা হাত থেকে তিনি অবশ্যই ফেলে দেবেন। তিনি আবার ছুটবেন মোড়ের মাথায় গঙ্গারামে কিংবা সত্যনারায়ণ মিষ্টান্ন ভাণ্ডারে। আপনি এই অবসরে অবশ্যই সরে পড়বেন, কারণ আপনার হাতে আর অপেক্ষা করার মতো আধ ঘন্টা সময় নেই। আর তাছাড়া ওই সন্দেশ, রসগোল্লা, সিঙাড়া, কচুরি ওগুলো সব আপনার পক্ষে বিষ, ডাক্তারের বারণ, আর ওসবের প্রতি আপনার তেমন রুচিও নেই। এরই রকম ফের দেখা যায় সভা সমিতিতে, যেখানে অতিথিকে পরিচয় করিয়ে দেওয়া হয় শ্রোতাদের সঙ্গে অবিশ্বাস্য সমস্ত বিশেষণ এবং অলঙ্কারে ভূষিত করে। স্পষ্ট মনে আছে, মফস্বলের এক সাহিত্য সভার শেষে উদ্যোক্তাদের তরফে সভায় বলা হয়েছিল, ওর মতো মহাপ্রাণ বিশিষ্ট উজ্জ্বল পুরুষকে ক্ষুদ্র ধন্যবাদ জানিয়ে আমরা ছোট করতে চাই না।
এবং এর ঠিক পরের পংক্তিই ছিল, একে শত শত ধন্যবাদ জ্ঞাপন করি। আরেক ধরনের আতিশয্য ঘটে মদ্যপানের আসরে। এমনিতে মাতালেরা মদ খেয়ে নানা রকম বাড়াবাড়ি করে ফেলে, কিন্তু সবচেয়ে মারাত্মক হলো কোনো কোনো মদ্যপ কিছুটা পান করার পরে ঘরের কিংবা টেবিলের সকলকে পরের দিন সন্ধ্যায় তার বাড়িতে নিমন্ত্রণ করে বসেন। কেউ যদি সেই নিমন্ত্রণ এড়াতে চায় তবে অব্যাহত নেই, ভীষণ জোরাজুরি হবে নিমন্ত্রণ কর্তার তরফে, এমনকি কাঁদাকাটি হাতে পায়ে ধরা হবে নিমন্ত্রণে যাবার জন্য। এইখানেই আসল বিপদ। কোনো অনভিজ্ঞ ব্যক্তি যদি সরল চিত্তে এই নিমন্ত্রণ গ্রহণ করে এবং পরের দিন সন্ধ্যায় যদি ওই ব্যক্তির বাড়িতে যায়, তাকে রীতিমতো জব্দ হতে হবে। নিমন্ত্রণ কর্তার বাড়ির লোকেরা বিস্মিত হবে তাকে দেখে, কারণ সে বাড়িতে নিমন্ত্রণের কথা কিছুই বলেনি, এমনকি তার নিজেরই মনে নেই যে সে নিমন্ত্রণ করেছিল। সুতরাং যখন সে দরজা খুলে জিজ্ঞাসা করবে, আরে কি মনে করে, তখন দু চারটে বাজে কথা বলে ফিরে আসা ছাড়া গত্যন্তর নেই। অবশেষে আতিশয্যহীনতার একটি চৈনিক উপাখ্যান দিয়ে দাঁড়ি টানি। এক কবরখানা দেখতে গিয়েছেন জনৈক পর্যটক। চীনেদের একটি পারিবারিক সমাধিস্থলে গিয়ে দেখেন প্রত্যেকটি কবরের উপরে মৃতদের জন্য ভুরিভোজ সাজিয়ে দেওয়া হয়েছে বাহারি থালায়। দেখে পর্যটক খুব বিস্মিত হলেন, কিন্তু তিনি আরও বিস্মিত হলেন এরই মধ্যে একটা সমাধি দেখে, যার উপরে থালায় মাত্র 2 কুচি শসা আর এক চিলতে লেবু দেওয়া হয়েছে। পর্যটক প্রশ্ন করলেন, প্রত্যেকের এত খাবার, এর এত কম কেন? যে ব্যক্তি খাবার দিচ্ছিলেন তিনি বললেন, ওটা উংচুংয়ের কবর, মরার সময় উংচুং ডায়েটিং করছিল, তাই এই খাবার দেওয়া হয়। উংচুংকে বেশি খাবার দিলে শুধু শুধু নষ্ট হবে। অবাঞ্ছিত আতিশয্যের এখানেই ইতি। আজকে রম্য গল্প পাঠ অবাঞ্ছিত আতিশয্য এখানেই শেষ হলো। শ্রোতা বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। আজকের প্রশ্ন, জামাই প্রথমে কত হাত লম্বা কুমির দেখেছিলেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকলকে ধন্যবাদ জানাই।